ওয়াও,
ভাই ডিজাইন দেখলে মন ভইরা যায় ভাই, নতুন কালেকশন সব, ঠিক আছে।
নতুন কালেকশন।
এই একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ফ্যাশনেবল জিনিস, একদম নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, তো লাগবে কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে নতুন, সাইজ
এটার ভিতরে আপনার এক হাজার কালেকশন হবে, এক হাজার এক হাজার ডিজাইন হবে।
এক হাজার,
আমাদের কাছে আসলেই আপনার এই কালেকশনগুলো এক জায়গাতে এত কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
এত এত কালেকশন, ফুল হাতা।
এই গেঞ্জি সেটগুলো, এই একটা ডিজাইন দেখেন, একদম নিউ, একদম নিউ, এখন আসছে মাত্র, এইটা একদম নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো তো সাইজ হবে অ্যাভেলেবেল, একবারে গরম গরম।
হ্যাঁ, গরম গরম।
আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে তো শীত আসতেছে, আর শীতের জন্য পাইকারি দামে নিয়ে বাচ্চাদের কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে অনেক কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা,
যেটা অতীতে দেখেন নাই এটা আজকে দেখবেন।
সব সময় তো নতুন কালেকশন আসে।
আর সব নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি আজকে। বাচ্চাদের নিউবর্ন বাচ্চাদের অ্যাঙ্কার সেট, টুপিওয়ালা সেট, ছেলেদের আপনার টি শার্ট সেট, ফ্রক সেট, এগুলার বিভিন্ন আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা দোকানটা দেখেন মাল দিয়ে হাউসফুল হয়ে গেছে গা, ঠিক আছে।
রাইট। আপনারা তো শুধু পাইকারি সেল করেন ভাই।
সব পাইকারি, সব পাইকারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কোনো খুচরা নাই, আমরা সব পাইকারি বিক্রি করি। তো একটা একটা করে আইটেম আপনাকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, শীতের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান এখনই কিন্তু নিতে হবে।
হ্যাঁ, এই একটা আইটেম দেখেন, নতুন আসছে, একদম নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন একেবারে নতুন,
এই আরেকটা আইটেম দেখেন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কাপড় কটন এবং কোয়ালিটি সম্পূর্ণ।
কাপড়গুলো তো খুবই সফট। আচ্ছা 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 আচ্ছা, এগুলো একবারে সেট।
এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এগুলা সেট, সব এগুলা বুক পাড়া।
আচ্ছা, সাইজ
এটার ভিতরে আপনার এক হাজার কালেকশন হবে, এক হাজার এক হাজার ডিজাইন হবে, ঠিক আছে।
এক হাজার। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলো আসলে সাইজ প্রত্যেকটা হচ্ছে নিউবর্ন থেকে শুরু করে আপনার তিন চার বছর পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ কেমন থাকবে ভাইয়া? তিন চার বছর পর্যন্ত।
হ্যাঁ, নিউবর্ন থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মোটা আইটেম হবে, পাতলা আইটেম হবে। আপনারা এখন যে নিয়ে বিজনেস করবেন, বাচ্চাদের প্রথম স্টার্টিং এর যে শীতের মালগুলা দরকার, এই এগুলা নিয়ে যেতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা, পাইকারি নিতে হলে কিরকম নিতে হয়
হ্যাঁ, পাইকারি আপনারা সর্বনিম্ন আপনারা যদি নেন তাহলে দশ হাজার টাকার করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
অনলাইনে?
অনলাইনে যদি নেন দশ হাজার টাকার করে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আপনি দশ হাজার টাকার মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি সারা বাংলাদেশের যত কুরিয়ার আছে, ঠিক আছে, সব কুরিয়ারে আপনি এই আপনি কন্ডিশন করে নিতে পারবেন, ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট নিতে পারবে। আচ্ছা, ওকে
তো আইটেমগুলো আমি আপনাকে দেখে আগে শেষ করি। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন একেবারে ব্র্যান্ডেড, খুবই চমৎকার,
এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন বাই আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আনকমন, রাইট।
আর স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে খালি ফোন দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
ওয়াও, দেখেন এক হাজারের উপরে কিন্তু ডিজাইন আছে।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ফ্যাশনেবল জিনিস।
রাইট, ফ্যাশনেবল।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
প্রত্যেকটা ডিজাইন বাই আনকমন।
আনকমন।
এই যে দেখেন, ঠিক আছে, এত কালেকশন এক জায়গা থেকে আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
ঠিক আছে, আমাদের কাছে আসলেই আপনার এই কালেকশনগুলো এক জায়গাতে এত কালেকশন পেয়ে যাবেন।
এত এত কালেকশন
ঠিক আছে, এক হাজারের উপরে ভাই কালেকশন, এক হাজারের উপরে।
এক হাজারের উপরে।
ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আচ্ছা, ওকে, দেখেন একেবারে পাইকারি দামে নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, এগুলা তো খালি অ্যাঙ্কার সেট দেখাইছি আপনাকে, প্রত্যেকটা অ্যাঙ্কার সেটগুলো আপনাকে আমি দেখাইছি।
আচ্ছা, ওকে, হুডি।
এখন দেখাবো হুডি। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন হুডি, এই যে দেখেন এটা ক্যাপ সিস্টেম, এটা একটু মোটা বাচ্চাদের।
আচ্ছা, এই যে দেখেন এটা। আচ্ছা, ক্যাপ সিস্টেম। আচ্ছা
ঠিক আছে, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, হ্যাঁ এগুলো সব হুডি।
আচ্ছা, সবই কিন্তু হুডি সিস্টেম।
এই একটা ডিজাইন হবে, ঠিক আছে, এই একটা ডিজাইন হবে,
আচ্ছা, এই একটা ডিজাইন। ওকে, আচ্ছা, এগুলো একটু মোটার মধ্যে হুডিগুলো।
হ্যাঁ এই একটা হুডি হবে ডিজাইন।
আচ্ছা
ঠিক আছে, এই আরেকটা ডিজাইন হবে, এই আরেকটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে দেখেন বাচ্চাদের পিওর কটন,
বা এগুলো হচ্ছে পিওর কটন, বাচ্চা পরবে আরামদায়ক হবে, বাচ্চাদের আপনার চুলকাবে না, ঘামাবে না, এগুলা একদম আরামদায়ক হবে।
রাইট,
ঠিক আছে, ফিনিশিং ভালো, কোয়ালিটি কাপড়।
আরামদায়ক। আচ্ছা, রাইট।
ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি, নিজেরাই বিক্রি করি।
আচ্ছা, আপনারা তো নিজেরাই তৈরি করেন এগুলো। আচ্ছা,
প্রত্যেকটা আইটেম দেখেন আপনি আনকমন, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে ফোন দিবেন।
আনকমন। আচ্ছা, এগুলো কিন্তু সব হুডি কালেকশন দেখাচ্ছি।
ঠিক আছে, সব হুডির কালেকশন।
এই যে বাটনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা collection uncommon,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, uncommon collection, right রাইট,
দেখছেন কালারগুলা দেখেন, এটাও এক হাজারের উপরে কালার আছে, ডিজাইন আছে।
অস্থির অস্থির কালার।
এই যে দেখছেন প্রত্যেকটা ডিজাইন একদম ফ্যান্সি ডিজাইন।
আচ্ছা, Fancy design. আচ্ছা, এক হাজারের উপর ডিজাইন।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এটা ভাই এটা খালি হুডি মালটা দেখাইলাম। ঠিক আছে, এবার আপনি দেখেন ছেলেদের সেটগুলা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছেলেদের সেট। আচ্ছা, গেঞ্জি সেট, ফুল হাতা।
এই গেঞ্জি সেটগুলা, এই একটা ডিজাইন দেখেন, একদম নিউ, একদম নিউ, এখন আসছে মাত্র, এইটা একদম নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো তো সাইজ হবে অ্যাভেলেবেল, একবারে গরম গরম।
হ্যাঁ গরম গরম।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
সাইজ কি হবে এগুলা?
এগুলো আপনার চারটা করে সাইজ হবে, দুইটা করে ব্লিস্টার হবে। ঠিক আছে, এই একটা ডিজাইন, হ্যাঁ এই আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, চারটা করে সাইজ, দুইটা করে ব্লিস্টার। আচ্ছা, এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে তো সবগুলো?
হ্যাঁ একদম ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
আচ্ছা, ওয়াও, এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এই আরেকটা ডিজাইন দেখেন, সব স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে ফোন দিবেন।
এই যে পকেট আছে এটাতে। আচ্ছা, সামনে পকেট আছে। ওয়াও, অরেঞ্জ কালার ভিতরে। আচ্ছা, ওকে, রং কস কালার গ্যারান্টি কিন্তু এগুলো,
এ এই আরেকটা ডিজাইন দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি এটা রং কষ উঠে, ঠিক আছে, সাথে সাথে ক্যাশব্যাক, হ্যাঁ সাথে সাথে চেঞ্জ ক্যাশব্যাক দিয়ে দিব।
সাথে সাথে চেঞ্জ। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার,
এই লান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই যে,
hundred percent guarantee. Okay,
ঠিক আছে, এই যে কালেকশনগুলো দেখেন আনকমন।
আনকমন.
ঠিক আছে, আপনারা এখন ফার্স্ট স্টার্টিং এ যে ব্যবসার জন্য আপনাদের যে মালগুলো দরকার ওটাই আমরা নিয়ে আসছি।
আচ্ছা
ঠিক আছে, এখন আপনারা খালি অর্ডার করবেন আর আমরা খালি আপনাদেরকে অর্ডার মতো মাল রিসিভ মানে দিয়ে দিব, ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গায় মাল যায়, বিভিন্ন জায়গায়
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো পার্সেল আপনি নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
দেওয়া যাবে।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
আরো সুন্দর পেস্ট কালারের ভিতরে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দেন, সুন্দর।
ওকে, আচ্ছা, আরো সুন্দর।
ঠিক আছে, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলা আসলে কি কয়টা দেখাবো, ঠিক আছে।
ওকে, রাইট, এতগুলো তো আসলে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি এসে কিন্তু সুন্দর করে
এই যে দেখেন, সরাসরি আসেন আমাদের প্রতিষ্ঠান উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান কালো-সাদা গার্মেনগার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা আসলে আপনি আমাদের এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা দেখাইলাম।
ঠিক আছে, তাহলে ছেলেদের গুলা দেখাইলাম, এবং দেখাই বাচ্চা মেয়েদের ফ্রক।
আচ্ছা, মেয়েদের ফ্রক সেট,
এই যে দেখেন ভাই, ডিজাইন দেখলে মন ভইরা যায় ভাই, নতুন কালেকশন সব।
ওয়াও, নতুন কালেকশন।
ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ফ্রক সেট দেখেন, বাচ্চাদেরকে পরালে খুব সুন্দর লাগবে কিন্তু।
ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেন। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
রাইট,
ঠিক আছে, এগুলো আসবেন ওখানে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আরো সুন্দর।
ঠিক আছে, এক জায়গাতে আসলে একশো কালেকশন, এক হাজার কালেকশন আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন, রাইট।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রিন্ট এবং কালার খুবই ফ্যাশনেবল জিনিস। এই যে দেখেন, এইগুলা স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, স্ক্রিনশট দিয়ে খালি রেখে দিবেন।
ওয়াও, রাইট,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আরো সুন্দর।
ঠিক আছে, যেটা দেখবেন এটাই ভালো লাগবে।
আচ্ছা ভাই, আমার কাছে সবগুলোই তো ভালো লাগতেছে।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা, এইগুলো তো সাইজ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ আছে, দুইটা করে ব্লেস্টার হবে, ছয় পিস করে প্যাকেট হবে। আপনারা যদি মনে করেন যে এটার এই একটা ডিজাইনের আমি ছয় পিস নিতে চাই, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে হোসেন ভাই, আপনি তো বলছেন যে অনলাইনে নিলে দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে মিনিমাম, যদি সরাসরি আসে, সামনাসামনি আসে তাহলে।
ঠিক আছে, যদি বলেন যে আপনার হ্যাঁ দশ হাজার টাকার সরাসরি আইসা যদি ওনার দুই প্যাকেট পছন্দ হয় সেটাই নিতে পারবে উনি।
আচ্ছা, মানে এখান থেকে যে কোনো দুই প্যাকেট চাইলে দুই প্যাকেটও নিতে পারবে পাইকারি দামে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি ঠিকানাটা আবার একটু বলে দেন ভাইয়া।
সরাসরি ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, কালো-সাদা গার্মেন্টস। আসলে উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের সাথে আসলেই কাঁচা বাজারের দ্বিতীয় তলা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ফোন ফোন দিলেও কিন্তু হয়ে যাবে।
আর আমাদের ইমো WhatsApp নাম্বার তো থাকবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, ওকে,
আর আপনারা প্রত্যেকটা মাল এখন ফার্স্ট স্টার্টিং এ যদি আপনারা এই যখন পূজা চলতে আছে, আপনারা পূজার পরে দিয়ে এই মালগুলা ফার্স্ট স্টার্টিং এ যে কালেকশন গুলো দরকার আপনাদের, আইসা খালি এই কালেকশন গুলো আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা
ঠিক আছে, প্রত্যেকটা মাল ফেন্সি এবং কালারফুল জিনিস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, প্রত্যেকটা কালার আপনার ফিনিশিং এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো আপনারা আইসা নিয়ে যাবেন।
কালারফুল, রাইট, এক্সপোর্ট quality.
আপনারা এখান থেকে আইসা যদি বলেন যে ভাই আমাকে দশ হাজার টাকার মাল দেন, দশ হাজার, পাঁচ হাজার লাগলে পাঁচ হাজার, বিশ হাজার লাগলে বিশ হাজার, আপনারা আসেন আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান, আপনারা দেখে যান আমাদের কোয়ালিটিগুলো কি ধরনের।
আচ্ছা, অনেক অনেকে কিন্তু ঢাকার বাইরে নিয়েও ওনারা রি হোলসেল করে, চাইলে তো ওইরকম একটা নিয়েও রি হোলসেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে, অবশ্যই পারবে। যদি আমাদের এখান থেকে নিয়ে তো অনেক লোকে বিজনেস করতে আসে, নিয়ে হোলসেল করতে আসে, আপনারা ইনশাল্লাহ যদি নেন আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা, রাইট, আপনারা কিন্তু Mother wholesaler.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। তো যার লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।